আপনারা যখন এখানে অন্য দলরা যখন ভোট কার্ডে নিচ্ছে, তখন আপনারা এই পরিস্থিতির মধ্যে আপনারা বিভিন্ন কৌশলে ভোট দিতে গেছেন। আমি এখানে দেখতে এসেছি। রাজশাহীর জীবনে অনেকবার মৃত্যুর মুখোমুখি হয়েছি। ঢাকার এই দলটা করতে যে অনেকবার মৃত্যুর মুখোমুখি হয়েছি, অনেক জেল কেটেছি, নির্যাতিত হয়েছি, শুধুমাত্র এই দল থেকে একটু সম্মান পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য। খুব কষ্ট লাগতেছে। এই যে আপনারা কিছুক্ষণ আগে বললেন যে তুমি প্রতীক না পেলেও তোমাকে নির্বাচন করতে হবে, এটা অনেক কষ্টের বিষয়, অনেক বেদনার বিষয়। আপনারাও কথাটা কিন্তু মনের থেকে বলতে, মনের কষ্টের থেকে বলছেন। আমিও কিন্তু এই যে নির্বাচন করার সিদ্ধান্ত নিচ্ছি, হয়তো বা প্রতীক আমরা ফিরে পাবো।
ঠিক।
আমার বিশ্বাসের কথা শুনবো।
টিপু ভাই ভয় নাই, টিপু ভাই ভয় নাই, লালপুর না মাদারীপুর, লালপুর, লালপুর, লালপুর না মাদারীপুর, লালপুর, লালপুর।
মানুষের যে আবেগ, মানুষের যে ভালোবাসা এই গত এক মাসে দেখিয়েছে, সেই জায়গা থেকে আমার বিশ্বাস জন্মাইছে আমরা আমাদের প্রাণের প্রতীক নিয়েই হয়তো বা নির্বাচন করব।
ইনশাআল্লাহ।
আর যদি সেটার ব্যত্যয় ঘটে, এটা জীবনের একটা কষ্ট নিয়ে কিন্তু আমাদেরকে করতে হবে। কেন করতে হবে? ওই প্রতীককে আগামী দিনে রক্ষা করার জন্য, ওই প্রতীককে যেন আগামী দিনে কেউ ধ্বংস না করতে পারে, ওই প্রতীকের জন্য যে মানুষগুলা লালপুর বাগাতে পড়াতে আজকে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বছর ধরে নির্যাতন শিকার হয়েছে, এই প্রতীককে রক্ষা করার জন্য সেই মানুষগুলো যেন আবার এই প্রতীকটার প্রতীকের সম্মানটা রাখতে পারে, আমার এই দলকে যেন আমরা বাঁচাতে পারি, লালপুর বাগাতি পাড়ার নিরীহ মানুষগুলোকে যেন আমরা বাঁচাতে পারি, সেই কারণে আপনাদের সমর্থন নিয়েই কিন্তু আমাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে। এই সিদ্ধান্ত নিতে যে আমাকে অনেক কষ্ট করতে হবে, আবার অনেক বেইজ্জতি হতে হবে। ইজ্জত দেওয়ার মালিক আর আপনারা, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ পাক আর আপনারা। সেই কারণে আজকে রাস্তা দিয়ে যে ঘুরছি, অসংখ্য মানুষের সাথে দেখা করেছি, সব মানুষই বলছে যে বাবা তোমাকে ভোট করতে হবে।
আজকে যদি দেখো, তেতাল্লিশ বছর যখন অন্যকে ভোট দিয়েছি, অন্যের জন্য ভোট করেছি, জীবনে যতদিন বেঁচে আছি নাহলে অন্যদিনই করতাম, সমস্যা তো কিছু ছিল না। একজন কর্মী হিসাবে তো ভোটটা রাজনীতিতে এসেছি, এমপি হয়ে চিন্তা করে তো আসি নাই। আজকে সন্ধ্যার মতন মানুষরা, জালাল ভাইয়ের মতন মানুষরা এই দলটা করেছে, এই দলটা এখন করতে পারতেছে না তারা। আপনারা কেউ করতে পারবেন না কিন্তু সেই পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা পড়ে কিন্তু আজকে এই মাঝখানে দিয়ে যুদ্ধ করতে হচ্ছে। যদি আমার আমাকে কুরবানির মতো দিয়ে যদি দলটা যদি বাঁচে, লালপুর বাগাতিপাড়ার মানুষ বাঁচে, আমি সেই কুরবানি হতে রাজি আছি। কিন্তু আমি কাকে ভোট দিব? যাকে ভোট দিতে চাই সে লালপুর বাগাতিপাড়া একটা গ্রাম চিনে, লালপুর বাগাতিপাড়া একটা কর্মী চিনে, লালপুর বাগাতিপাড়া মানুষ চিনে, কোন মানুষটা নির্যাতিত হয়েছে জানে? লালপুর বাগাতিপাড়াতে দশটা দিন কি হয়েছে? কোন মানুষকে কি কখনো ভোট দিয়েছে? কোন মানুষের জানা নাই কিন্তু শরিক হয়েছে? আগামী দিনে কি হতে পারবে? কোন মসজিদে যায় কি দোয়া করতে পারবে? কি একটা হতভাগার মধ্যে আমরা পড়েছি। সেই কারণে আমি গ্রামে গ্রামে ঘুরছি, আমি আপনাদের প্রত্যেকটা মানুষের পালস বোঝার চেষ্টা করছি। তফসিল ঘোষণার আগে আমি লালপুর বাগাতিপাড়া একবার ঘুরেছি, আবার প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে যাব, আপনাদের মতো মুরব্বীদের কথা শুনবো। যদি সব জায়গা থেকে যদি একই আওয়াজ আসে, তাহলে আমরা বিএনপিকে আগামী দিনে রক্ষা করার জন্য, দলকে সমন্বিত রাখার জন্য, সর্বোপরি লালপুর বাগাতিপাড়ার মানুষকে শান্তিতে বসবাস করার জন্য আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব। শেষ পর্যায় পর্যন্ত আমরা অপেক্ষা করব।